আমি এমনভাবে হাঁটবো না যেরকম হাঁটলে আমার নবী কষ্ট পাবে। আমি এমন জায়গায় যাব না যেখানে গেলে আমার নবী কষ্ট পাবে। আমি এমন কোনো শব্দ চয়ন করব না যেখানে আমার নবী কষ্ট পাবে। কেন? আল্লাহ বলে সব মাফ করতে পারে, কিন্তু আমার নবী যদি কষ্ট পায় আমি জীবনে মাফ করতে পারবো না। সেই জন্য আমার রসুল বলছে, উম্মত আমারে চিনো। বুখারী শরীফের সাতাশতম পারা, কততম পারা? সাতাশতম পারা। কোন শরীফ? বুখারী শরীফ। আমার নবী আমারে চিনো। সাহাবায়ে কেরাম বলে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং রসুলে ভালো জানে। আমার নবী বলে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারকু বাইনান নাস, আমি নবী মানুষের মাঝে ফারাককারী, পার্থক্যকারী। নবীর কেমনে? সম্মান আতা আনি, যে আমারে অনুসরণ করেছে, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহরে অনুসরণ করেছে। ওমান আসানি, যে আমারে কষ্ট দিয়েছে, ফাকাদ আসা আল্লাহ, সে আল্লাহরে কষ্ট দিয়েছে। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারকু বাইনান নাস, আমি নবী মানুষের মধ্যে পার্থক্যকারী। যে নবীর কদমে আসে সে জান্নাতে চলে গেছে, যে নবীর কদম ছেড়েছে সে ডাইরেক্ট জাহান্নামে চলে গেছে। তাহলে আমার নবী জান্নাত জাহান্নামের মিকদার, এই নবীর কদম ছাড়ার কোনো সুযোগ। তো এখন আসেন, আমি সময়ের সংক্ষিপ্ততার দিকে তাকিয়ে আমি গভীরতার সাথে আপনাকে বলছি, রসুল যখন মেরাজ যাচ্ছে, জিবরিল বলছে হাল্লাকা, আমার নবী বলছে হাল্লাকা হাজা, কিছু লাগবে নি? জিবরিল বলে লাগবে। কি? সে পাঁচশো নিরানব্বই পাকা যেন ফুল সিরাতে বিছাইয়া দিতে পারে, আপনার উম্মত যেন আমার পাকার উপর হেঁটে ফুল সিরাত পার হইয়া জান্নাতে চলে যায়। আমার কামলিওয়ালা বললেন ঠিক আছে। আমার আমার নবী চলে গেছে। যখন মেরাজ শেষ করে সিদরাতুল মুনতাহায় আসলেন, জিবরিল ডাক দিলেন, নবী গো, আমার ফরিয়াদ কি কবুল হইছে? আমার নবী হাসি দিয়ে বললেন, তোমার ফরিয়াদ কবুল হয়ে গেছে। কাল হাসরের ময়দানে তোমার পাকার উপর হেঁটে আমার উম্মত ফুল সিরাত পার হইয়া জান্নাতে চলে যাবে। এখন গভীর মনোযোগ, আমি আপনাকে যেটা বুঝাইতে যাচ্ছিলাম, মেরাজুন নবী গেলেন রহমতুল্লিল। তো এখন আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা বলছেন, আমি বলি নাই, আম্মা জান আয়েশা বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে কাবলা আন ইউসবাহা, সকাল হওয়ার আগে আমার নবী আবার দুনিয়ায় চলে আসছে। কোথায় চলে আসছে? দুনিয়ায় যখন চলে আসছে, সূর্য উঠেছে, কামলিওয়ালা খানায়ে কাবার হেরেমের চত্বরে মক্কাবাসীর ডেকে ডেকে বলছেন, শোনো শোনো, লাইলান, গতকাল গভীর রাত্রে আমি নবী মক্কা থেকে ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে বাইতুল মামুর, বাইতুল মামুর হইয়া লামাকানে গিয়া আল্লাহরে দেখে সকাল হওয়ার আগে আবার মক্কার জমিনে চলে এসেছে।